টাকা না থাকলে জীবনে কোনো দাম নাই, এটা বুঝছি। হাতে টাকা ছিল না, পোলা মাইয়া কেউ দাম দেয় না, কথাও শুনে না। এখন আমার কাছে যখন টাকা আইছে তখন এরা তুতুর তুতুর করে কাছে কাছে ঘুরতেছে, আমার টাকা দাও টাকা দাও। আমি তো কমু না আমি টাকা কই পাইলাম। যাই হোক, এই যে আমার হাতে টাকাটি দেখতেছো না, এইগুলা আমার নিজের ইনকাম করা টাকা, বুঝলা? তোমাকে আজকে আমি কমু আমি কেমনে কি করলাম, মন দিয়ে শুনবা। শোনো, এখন আমি তোমাকে কই আমি কেমনে নিজে নিজে বাড়িতে বসে থেকে এই টাকাগুলা ইনকাম করলাম। আমি ইউটিউবে সার্চ দিতে দিতে একটা ভিডিও পাইছিলাম, হ্যান থেকে বাড়িতে বসে ফোন দিয়ে কেমনে ইনকাম করবো এই ভিডিওটা পাইছিলাম, আমি দেখছিলাম খুব ভালো করে। তো একটা অ্যাপস আছে, ওই অ্যাপস থেকে আমি গেম খেলে এই টাকাগুলা পাইছি। শুধু গেম না, তোমার হচ্ছে তুমি এমনিতে বসে থেকেও ইনকাম করতে পারবা। তোমাদেরকে ডিটেলসে আমি কমু আমি কেমনে কেমনে খেলাটা খেলি কিংবা বসে থেকে ইনকাম করি। তোমরা যদি চাও আমাকে নিচে কমেন্ট করো আমাকে এই সম্পর্কে জানতে। আর নিচে আমি লিঙ্কটা দিয়ে দিলাম, তোমরা এই অ্যাপসে ঢুইকা ফেসটাকে ভেরিফিকেশন করবা, বুঝছো? এই লিঙ্ক থেকে ঢুকবা, ঠিক আছে? ঢুকে দেখো, যদি কিছু না বোঝো আমাকে এসে কমেন্ট করবা, আমি তোমাদেরকে শিখাই দেবো। কোনো রকম মিথ্যা কিছু না, তোমরা করে একবার দেখো, তোমরা বসে থেকেও ইনকাম করতে পারবা। খেলতেই যে হবে এমন কোনো কথা না, ইনকাম করার বহুত রাস্তা আছে এই অ্যাপসের মধ্যে, ঠিক আছে? কমেন্ট করবা, হ্যাঁ, জানতে চাইলে আমি তোমাদেরকে শিখাই দেবো। আগে অ্যাপসটাকে ইনস্টল করো, করে ফেসটাকে ভেরিফিকেশন করো, ঠিক আছে? আর কমেন্ট করবা না বুঝলে, আমি বুঝাই দেবো।